আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফ লাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনার সাথে কথা বলবো foot drop splint, KFO বা AFO splint, metal বডির মেটাল শিট দিয়ে তৈরি করে বানানো। এগুলো আমাদের দেশে তৈরি। এগুলো যাদের বাচ্চাদের গোড়ালি উঁচু করে হাঁটে, আঙ্গুলে ভর করে হাঁটে, পা বাঁকা, পায়ের পাতা বাঁকা বা হাঁটুর এখান থেকে বাঁকা থাকে, তাদের জন্য মূলত এই ডিভাইসগুলো ব্যবহার করতে হয়। এটি হচ্ছে ফুট ড্রপ বা KFO AFO splint. এটি মেটাল শিট দ্বারা তৈরি, যে দেখতে পাচ্ছেন এখানে মেটাল শিট দ্বারা এটাকে তৈরি করা হয়। এটা হচ্ছে পায়ের মাপ অনুযায়ী তৈরি করা হয়। এটা হচ্ছে একটি 2.5 বছরের বাচ্চার মাপে বড় করে বানানো হয়েছে। বিশেষ হচ্ছে এটা হাঁটুর উপর পর্যন্ত ব্যবহার করতে হবে, এর জন্য এটা 14 ইঞ্চি লম্বা করে বানানো হয়েছে। তো এটার একটা মাপ থাকে এক্স্যাক্টলি, যেটা হচ্ছে পায়ের পাতা আপনার 10 ইঞ্চি পর্যন্ত এবং লম্বায় 15 ইঞ্চি উচ্চতা পর্যন্ত দামটা অ্যাকুরেট থাকে, ঠিক আছে। আর এর উপরে যদি 15 ইঞ্চির 1 ইঞ্চিও বেশি হয় সেক্ষেত্রে দাম 1000 টাকা বেড়ে যায়। তো এটার দামটা আমরা ভিডিওতে বললাম না, কারণ এটার মাপ অনুযায়ী দামটা আমরা দিয়ে থাকি। তো আপনারা বাচ্চার বয়স অনুপাতে ছোট বড়, মানে 6 মাস থেকে একদম বৃদ্ধ বয়স্ক যাদের স্ট্রোক প্যারালাইসিস রোগী আছে তাদের জন্য এটা বানিয়ে নিতে পারবেন। তো আপনাদের বাচ্চাদের জন্য যারা আপনারা এই ফুট ড্রপ স্প্লিনগুলো আমাদের থেকে তৈরি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার বেলকোগুলো অবশ্যই ভালো মানের দেখতে পাচ্ছেন, এইরকমই পাবেন যেরকমটা ভিডিওতে দেখতেছেন, অথচ এর থেকে বেটার পাবেন। ভিডিওতে যেরকমটা দেখতেছেন এরকম সেম টু সেম এরকম প্রোডাক্ট পাবেন। এই যে মেটাল শিট এবং এখানে দেখতে পাচ্ছেন পিনগুলা খুব ভালো মানের পিন ব্যবহার করা হয়েছে, বেলকোগুলোও ভালো। বেলকোগুলা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই বেলকোগুলা জাস্ট এইভাবে খুলবেন, প্রত্যেকটা বেলকো খুলতে পারবেন, খুলে বাচ্চার পায়ে পরাই দিবেন। এগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী মূলত আপনারা পরাবেন যে কয় ঘন্টা করে পরাইতে হবে। আমরা মূলত এগুলা বাচ্চাদের রাত্রে ব্যবহার করার জন্যই বলে থাকি। এটার দেখতে পাচ্ছেন নিচে যাদের গোড়ালি যে বাচ্চাদের উঁচু করে রাখে সেজন্য এই গোড়ালির সাইডে ডবল টেপ দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে যাতে গোড়ালিটা এই ভিতরে ঢুকে যায়। এখানে ঢুকে যাওয়ার পর এখানে একটা টেপ আছে, যে টেপটা হচ্ছে আলাদা দিয়ে দিই আমরা। এই টেপটা হচ্ছে গোড়ালিটাকে অ্যাটাচ করে রাখার জন্য মূলত এখানে ব্যবহার করা হয় এখানে। আর পায়ের পাতাটাকে অ্যাটাচ করার জন্য এই জায়গাতে দেওয়া থাকে পাটা। এটা পায়ের পাতার মাপ দিবেন আপনারা সবসময় এইখান থেকে, মানে বৃদ্ধাঙ্গুল থেকে, এই বৃদ্ধাঙ্গুল থেকে, এই যে দেখাচ্ছি আপনাদের দেখেন, বৃদ্ধাঙ্গুল থেকে গোড়ালি পর্যন্ত, এই পায়ের গোড়ালি পর্যন্ত মাপ দিবেন। আর এই গোড়ালি থেকে হাঁটুর নিচ থেকে হলে হাঁটুর নিচে, আর নয়তো বা হাঁটুর 4 আঙ্গুল উপরে লম্বায় মাপ দিবেন। এই দুইভাবে আপনারা মাপ দিবেন। মাপ দিয়ে আমাদের জাস্ট 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার চার্জ সহ দিতে পারবেন। তো আপনারা যারা এই ফুড ড্রপগুলো আমাদের থেকে বানিয়ে নিতে চান তারা এটা নিতে পারেন। এবং আমাদের কাছে আপনারা ফাইবারের জুতাগুলোও পাবেন, ফাইবার দিয়ে তৈরি যেগুলো ওগুলো পাবেন এবং ইন্ডিয়ানগুলো পাবেন। এবং এর পাশাপাশি যাদের পায়ের আঙ্গুল বাঁকা তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আঙ্গুল বাঁকা সোজা করার জন্য, এই বৃদ্ধ আঙ্গুল যাদের বাঁকা সেগুলো সোজা করার জন্য এই ডিভাইসগুলো নিতে পারেন। পায়ের গোড়ালি ব্যথার জন্য এই হিল কুশন নিতে পারেন। আদার্স আমাদের কাছে যেসব প্রোডাক্টগুলো প্রয়োজন হয় আপনাদের ডিভাইস, এগুলো নিতে পারেন। সার্জিক্যাল সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো আশা করছি যারা বাচ্চাদের ক্লাব ফুড, বাচ্চা যাদের ক্লাব ফুডের জন্য যারা এই জুতাগুলো নিতে চান বাচ্চাদের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডার করার জন্য কিছু শর্ত সাপেক্ষে আপনারা কথাবার্তা বলে অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, দেওয়া যাবে। কারণ এই জুতাগুলো আমরা অ্যাডভান্স ছাড়া বানাই না একটাই কারণে, আপনার বাচ্চার পায়ের মাপে অন্য কোনো বাচ্চার হবে না। সেক্ষেত্রে যদি পরবর্তীতে না নেন আমাদের জুতাগুলো ফেলে দিতে হবে, এটা রিউজেবল না। এর জন্য আমরা এগুলো অ্যাডভান্স নিয়ে থাকি। তো অবশ্যই বুঝতে পারছেন, যারা অর্ডার করতে চান সম্পূর্ণ ভিডিও দেখে কথাগুলো শুনে আমাদের অর্ডার করবেন, শুধু শুধু ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই ডিটেলস বুঝতে পারবেন। আর ফোন দিয়ে যদি ডিটেল জানতে চান তাহলে কেউই ফোন দিবেন না, অবশ্যই দেখে নিচে নাম্বার আছে, ডিসক্রিপশনে লেখা থাকবে, সেগুলো দেখে অবশ্যই ফোন করবেন। এছাড়া শুধু শুধু একজন ব্যক্তির সময় নষ্ট করবেন না, ঠিক আছে? তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, বাচ্চাদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।